কে?
নালিশ, নালিশ।
ও, নালিশ?
হ্যাঁ।
কিসের নালিশ?
এই যে তোমার নাতি যে আছে।
ও, নাতি?
আরে নাতি নয়।
কি?
নাতি, নাতি কামাল।
ও, কালাম।
আরে, অত্যাচার করে মারলো। কালাম নয়, কামাল, কামাল।
ও, কামাল, হামার নাতি?
হ্যাঁ।
ও, কি করছে?
কি করছে? এই যে হামার একটা বোন আছে, এই বোনের সাথে দেখা করার জন্য বিভিন্ন জায়গা থেকে উল্কি ফুলকি পারে, তারপরে হাত দিয়ে ইশারা করে ডাকে। হামার কি মান সম্মান নাই?
ও, তোর বউয়ের সাথে ভালোবাসা?
আরে, আমার বউয়ের সাথে কে? আমার বোনের সাথে।
ও, তোর বউয়ের সাথে?
আরে, আমার বোনের সাথে।
এই শালাকলা তো পারুন না কেনে, অবিয়া চেংড়ি কম পড়ছে বা কত? তা ওর বউয়ের সাথে কে যা গুটুর মুটুর করি বা?
আরে, এই ঠসাক না এক অত্যাচারের মধ্যে পড়নু। আরে, আমার বউয়ের সাথে না, আমার বোনের সাথে, বোন।
ও, তোর বোন?
হ্যাঁ।
বুঝে পাইনি ভাই। তা তোর বোনের সাথে কি কয়?
আরে কি কয় তা আমি কেমনে কমো? ওরা চেংড়া চেংড়ি কি বেন কয় তা আমি কেমনে কমো? এগুলা না দেখে গাঁয়ের মানুষ আমাক কানাকানি করতেছে।
চেংড়া চেংড়ি?
আরে তোমার নাতি আর আমার বোন কি কয় না কয় আমি কেমনে কমো ওগুলা?
ও, তোর আমার নাতি আর তোর বউ না?
আরে এই জুতো নিজের মাথা তো না নিজেই কমাই আমি। হ্যাঁ?
এ ভাই, কি করছো?
না, ও জুতো ছিঁড়ে গেছিল, সেটা দেখনু আমি।
ও, জুতো ছিঁড়ে গেল, এটি আছে?
হ্যাঁ।
তা কোয়া, কি আছে, কি আছে, কোয়া?
শোনো।
হ্যাঁ।
আমি জোরেই কই।
হ্যাঁ, ক।
তোমার নাতি কামাল আমার বোনের সাথে রাস্তা পথে কথা কয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাকি না গাঁয়ের লোকে দেখে নানান জনে নানান কথা করছে। হামাক কি এলে মান সম্মান নাই? হামাক কি এলে মানুষে কি করছে এগুলা?
ও, সোলোমান কয়ে দিছে না?
আল্লাহ রে, এই মানুষের সাথে আমি কথা কবার দিলে আমার গালাই ভাঙ্গে গেল। হ্যাঁ? এই মানুষ বিয়ে শাদী করছে, বউ নেই, এত কেঙ্গারে কথা কয় বউয়ের সাথে ফুটু ফুটু করে, আমি বুঝতে পারছি না।
কি করছো?
না, করছি, তুমি খুব ভালো মানুষ।
ও, আসলে তোরা ফেকলি ভালোবাসিস আমাকে, বুঝলি?
দাদা।
হ্যাঁ।
এদিকে আসো।
ও।
তাহলে এগুলো কি বুদ্ধি করবে?
বুদ্ধি?
হ্যাঁ।
কিসের বুদ্ধি ভাই?
কিসের বুদ্ধি? এখনই কনু যে তোমার কামাল, তোমার নাতি কামাল, আমার বোনের সাথে যেগুলা কথা কয়, মানুষ এগুলা নানান সিসাঙ্কার করতেছে।
কিন্তু কালামটা ফির তোর বউয়ের সাথে গপ্প করে কে বা?
এই যে এখন কি করি আমি রে আজকে? আমি কালামের কথা করছি।
কার কথা কলু?
কামালের কথা করছি।
ও, আমার নাতি?
হ্যাঁ।
দেখ তো ভাই, বুঝে পাইনি, ক ভালো করে ক।
আমি আর করবো না, দম নেই, একে দেরি করো।
বসলু কুমা?
না, ওই যে মুতপের ঠেলা পড়ছিল।
ও, মুতেক। আমি যাই।
মানুষের মধ্যে কেমনে মুতবো?
আমি যাই, হ্যাঁ?
ওরে না, না, কথা আছে, এদিকে আসো।
হ্যাঁ, ক।
তাহলে এলে কি করবে?
আমি কি করবো ভাই? তুই কয়া পাইস না?
তাহলে তোমার নাতি যে আমার বোনের সাথে কথা কয়, কি কয় না কয়, এগুলো শুনে টেনে কি ব্যবস্থা করবে করো।
হ্যাঁ। আমি আর কি ব্যবস্থা করবো?
তুমি ব্যবস্থা করবে না?
না, ওলে ব্যবস্থা ট্যাবস্থা আমি করে পাবো না। ওই শালা বাউদ্য কাম কাজ কিচ্ছু করে না, খালি গান কয়ে বেড়ায়, আর হলো ওই যাত্রা দেখে, ওগুলো করে। ওকে আমি বিয়ে শাদী দিয়ে পাবো না এখন।
আরে শোনো, কথাটা আগে শোনো তো।
হ্যাঁ।
তোমাকে আমি আগে বিয়ের কথা কইছি?
আমি বিয়ে করবো না।
তোমাক বিয়ের কথা করছি আমি।
তোমার তিন কাল চলে গেছে, এক কাল আছে, তোমার কে দেবি বিয়ে বসবি?
তা কার কথা কলু?
ওই কামালের কথা।
ও কালাম না?
আমার বীর কালামের কথা রে।
আরে, ওকে করে চুকা হে?
কামালের কথা কচ্ছি, কামাল।
ও কামাল, আমার নাতি।
হ্যাঁ।
ও, মানে আমার নাতি আর তোর বোন হলো গিয়ে I love you.
I love you.
মানে ভালোবাসা করে।
ভালোবাসা করছে।
আজ বাটা রে শালা হারামি। তোর ভালোবাসা নাততে শালা সরে দেবো শালা।
কাক নাততে বা?
আমার নাতি।
কে?
আরে শালা ভালোবাসা কয়া করবে গেছে?
দেখছো, ভালোবাসা বলে কয়া কয়া করে ফেলছে। হ্যাঁ? শোনো, এদিক শোনো। তোমার বয়স হয়ে গেছে, তো আক বিয়ে শাদী করার লাগবে না?
কার বয়স হয়েছে?
কিসের বর? বয়স হয়ে গেছে।
ও বয়স, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কহ।
তোমার কানেও তো কম শোনো।
হ্যাঁ।
হ্যাঁ, তাই এখন ওক বিয়ে শাদী করে ভালো করে সংসার করাও।
ও, সংসারে বাদ যাবো।
তোমরা গালা দড়ি, ভালো মোটা একখান দড়ি নিয়ে আসো তো ভাই, আমি গালা দড়ি দেবো।
কি করবো তুই?
না, কনু যে ও যে ওই লোকটা খুব ভালো।
ও, যাক, ভালোই আছে। তা কয়া কি হবে এখন?
না, কবার জানো কি? ওই কামালক বিয়ে শাদী করে সংসার করাও।
ও, সংসার। এ, ভালো করে কবে না?
দেখছা? যে শর্মা ঘোড়ার ওপর, ঘোড়াই চড়ে আমার ওপর। হ্যাঁ? ভালো করে তো করছি, আমি কি খারাপ করে করছি?
আরে ভাই, এ সংসার এটা সেটা কি করবে, ভালো করে কহ।
সংসার করবে করছি।
ও, সংসার, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। তা দিতে যা, তোর বোন ভালোবাসা করছে, I love you করছে, বিয়ে করে দিতে।
বিয়ে করে দেবো?
হ্যাঁ।
আর তুমি কইলে আর হয়ে গেল?
আমি ওগুলা বিয়ে দেওয়ার মন নাই হে।
আরে গ্রামের মানুষ নানান জনে নানান কথা করছে, তোমার নাতি বিয়ে শাদী করাবা তুমি, তো সমস্যা কোন জায়গা?
আরে হে, ওই তো কাজ কাম কিচ্ছুই করে না।
শোনো দাদা, আমার বোন কি দেখতে অসুন্দর?
না, তোর বউ তো ভালোই দেখতে।
আরে আমার বউ কে?
এরা?
আমার বোন।
ও, তোর বোন?
হ্যাঁ।
কে ভাই, তোর বোন দেখছু না আমি?
কে বলতে স্কুলে যাতে তো দেখছো তুমি।
কোথায় গেছিলা?
স্কুলে।
ও, স্কুলে?
হ্যাঁ।
পড়ে?
পড়ে না, কেউ স্কুল করে?
<laughs>